প্রথমটা তোমরা জ্বালায় দাও।
যেমনটি দেখছেন এই মুহূর্তে কিন্তু ডিপ্লোমা শিক্ষার্থীরা তারা কিন্তু যে একটি কাকতাড়ুয়া কিন্তু জ্বালিয়ে দিয়েছে এবং এখানে চারটি কাকতাড়ুয়া কিন্তু তারা এখানে রেখেছে এবং একে একে সবগুলো কাকতাড়ুয়া কিন্তু তারা জ্বালিয়ে দিবে।
এক দফা চলছে, এক দফা চলছে, চলছে রে চলছে, এক দফা চলছে, চলছে রে চলছে, এক দফা চলছে, চলছে রে চলছে, এক দফা চলছে। হাতিয়ার, শতাব্দীর হাতিয়ার, কোটা কোটা পরে বোনেদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সামনে চলে আসুন। দুই নম্বর দফা আপনারা দহন করে দেন এবং জানিয়ে দেন পলিটেকনিক শিক্ষার্থীদের, পলিটেকনিক ইঞ্জিনিয়ারদের মধ্যে মেয়েরাও পিছিয়ে নেয়। বোনেদের উদ্দেশ্যে বলছি,
কিন্তু পলিটেকনিক ইনস্টিটিউটের একজন নারী কিন্তু তিনি দুই দফার যে একটি কাকতাড়ুয়া এখানে তৈরি করা হয়েছে সেটি কিন্তু তিনি এখানে
চলছে রে চলছে, চলছে রে চলছে, ষষ্ঠ পর্বের সকল শিক্ষার্থীদের বলতেছি, তোমরা তৃতীয় দফা চালানোর প্রস্তুতি নাও। তেরো এর হাতিয়ার
চলছে রে চলছে, চলছে রে চলছে, চলছে রে চলছে, চলছে রে
চলছে, তিন দফা চলছে,
চলছে রে চলছে, তিন দফা চলছে।
চলছে রে চলছে, চলছে রে চলছে, সরো সরো, ওটা দেখাও দেখাও। চলছে রে চলছে, চলছে চলছে, হাতিয়ার করতে ওঠো আরেকবার, চলছে রে চলছে, তিন দফা চলছে, তেরোর হাতিয়ার, তেরোর হাতিয়ার, কোটা কোটা পরে
দশম দশম করে
আগে কোটার সংজ্ঞা
আগে কোটার সংজ্ঞা
দশম দশম করে
কত পাশ মেধাবী,
আর কতকাল জ্বালাবি,
কতকাল জ্বালাবি,
কত পাশ মেধাবী,
জনে খবর দে,
তিন দফার খবর দে,
খবর দে,
আপনারা সকলে উপস্থিত থাকবেন।
কি হবে সমস্যা?
চত্বরে আমাদের ব্রিফিং হবে, আপনারা সকলে উপস্থিত থাকবেন।